আজ দুপুরে ঢাকার উত্তরা দিয়াবাড়ি এলাকায় ঘটে গেল ভয়াবহ এক বিমান দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান হঠাৎ করে বিধ্বস্ত হয় মাইলস্টোন কলেজ সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি আকাশে ওঠার পরপরই বিকট শব্দে নিচে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল। শিক্ষা প্রতিষ্ঠান ও আশেপাশের এলাকা থেকে লোকজন নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়। প্রাথমিকভাবে জানা গেছে, এটি ছিল একটি F7 BGI মডেলের প্রশিক্ষণ বিমান, যা বাংলাদেশ বিমান বাহিনীর ট্রেনিং সেশনের অংশ ছিল। তবে পাইলটের অবস্থা এখনও নিশ্চিত নয়। কিছু ছাত্র-ছাত্রী আহত হয়েছে বলেও আশঙ্কা করা হচ্ছে। বিমান বিধ্বস্ত হওয়ার কারণ এখনও স্পষ্ট নয়। তদন্ত চলছে এবং কর্তৃপক্ষ আনুষ্ঠানিক বিবৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সামাজিক মাধ্যমে এই দুর্ঘটনার ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায়।